হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আমাদের ছাদ বাগানে কত রকমের চন্দ্রমল্লিকা ফুলের গাছ আছে সেটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে সাদা রঙের চন্দ্রমল্লিকা ফুলের গাছ, কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো। এগুলো হচ্ছে হলুদ কালারের চন্দ্রমল্লিকা, দেখো কি অপূর্ব লাগছে গাছগুলো, ফুলগুলো খুব সুন্দর হয়েছে ফুলগুলো। এই চন্দ্রমল্লিকা গাছটার ফুল হচ্ছে খয়েরি কালার, দেখো। দেখে অনেকটা রানী কালারের মতো লাগছে, কিন্তু এটা আসলে খয়েরি কালার। এরপর দেখায় ল্যাভেন্ডার কালারের চন্দ্রমল্লিকাটা, দেখো কি সুন্দর লাগছে, দেখো অপূর্ব লাগছে গো। এ একটা অপূর্ব কালারের চন্দ্রমল্লিকা ফুল, এটা হলুদ মানে বাসন্তী কালার, তার সঙ্গে হচ্ছে খয়েরি কালার মিক্সড, কি সুন্দর লাগছে। এরপর দেখাই সাদা আর বেগুনি কালারের চন্দ্রমল্লিকাটা, দেখো এটা আবার লাগছে। কত চন্দ্রমল্লিকা ফুল দেখো।